আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। সেই সুখবর হলো, যারা জাতীয় পার্টিকে পছন্দ করেন তাদের জন্য সুখবর নয়, আর যারা জাতীয় পার্টির কার্যক্রমকে অপছন্দ করেন তাদের জন্য সুখবর। সেই সুখবরটি হলো, জিএম কাদের, যিনি জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান এবং তিনি জেনারেল এরশাদের প্রিয় স্নেহভাজন ছোট ভাই, জিএম কাদেরের এই জাতীয় পার্টির অংশটুকুকে আদালত নিষেধ করেছে। আদালত বলছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জিএম কাদেরের অংশটুকুর জাতীয় পার্টির কার্যক্রম বন্ধ থাকবে। অন্যদিকে জিএম কাদের যে উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক অথবা নিজের ব্যক্তিগত সিদ্ধান্তে হোক, তিনি যে 10 জনকে সদস্য পদ থেকে তিনি বাদ দিয়েছিলেন, তাদেরকে আদালত বলেছে তাদের পদ পদবি ফিরিয়ে দেওয়া হলো। অর্থাৎ এবিএম রুহুল আমিন বা এরা যারা কো চেয়ারম্যান যারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু তাদের সদস্য পদ ফিরে পেয়েছে। প্রিয় দর্শক, এখন কথা হলো জিএম কাদের তাহলে কোন দিকে যাবে? জিএম কাদেরের যে জাতীয় পার্টির অংশটুকু, সেটুকুর অংশই যদি কার্যক্রম বন্ধ থাকে, তাহলে তিনি রাজনীতিতে নিজের যে অবস্থান সেটা কিভাবে জানান দিবেন? আপনারা তো জানেন যে জাতীয় পার্টি কিন্তু জন্মলগ্ন থেকে ভারতের সেকেন্ড পার্টি হিসেবে, সেকেন্ড হ্যান্ড হিসেবে কাজ করে আসছে। তারা ভোটের নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে এসে ভারতের সিদ্ধান্তকেই নিজেদের দলীয় সিদ্ধান্ত হিসেবে তারা মেনে নিয়ে থাকে। প্রিয় দর্শক, গত ফ্যাসিস্ট সরকারের পুরো শাসন আমলটাতে তারা যেভাবে সহযোগিতা করেছিল, তাদের হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সকল অপকর্মের স্বীকৃতি দিয়েছিল এবং এই বাংলাদেশকে নৈরাজ্য এবং স্বৈরশাসনের দিকে এগিয়ে নেওয়ার জন্য জাতীয় পার্টি যে অবদান রেখেছিল তা ইতিহাসের পাতায় নিকৃষ্টতম একটি অধ্যায় হয়ে থাকবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জাতীয় পার্টি কিন্তু বোল পাল্টানো একটা পার্টি। তারা যখন দেখে যে দল ক্ষমতায় আসতে পারে, তাদের সাথে তারা লিয়াজু মেনটেন করে। আর শালার দুর্ভাগ্য এই বাঙালির জাতির, যখন যে দল নির্বাচনের জন্য তাদের ক্ষমতা দরকার, তখন তারা জাতীয় পার্টিকেই কিন্তু তারা টেনে নেয় এবং তাদের টেনে নেওয়ার মধ্য দিয়ে তাদের আসনগুলো তাদের ভাগিয়ে নেওয়ার মধ্য দিয়ে কিন্তু তারা সরকার গঠন করে থাকে। কিন্তু এবারের মানচিত্র একেবারে আলাদা, এবারের হিসাব নিকাশ একেবারে আলাদা। এবার আর জাতীয় পার্টি 20-25টা যে আসন পাওয়ার যে সুযোগ থাকে সেটা সম্ভবত হচ্ছে না, কারণ এদেশের সাধারণ জনগণ হতে শুরু করে নগর কেন্দ্রিক, শহর কেন্দ্রিক সকল নাগরিক ভোটাররা তারা কিন্তু জাতীয় পার্টিকে বয়কট করবে। জাতীয় পার্টিকে ঘৃণ্য একটি দল হিসেবে তারা দেখে। তারা হয়তোবা তারা রংপুরের কিছু আসন নিয়ে নিজেদেরকে জানান দিতে চায়। আমার ধারণা রংপুরবাসীও এখন সচেতন হয়েছে গণমাধ্যমের মাধ্যমে এবং তারা জানতে পেরেছে জাতীয় পার্টির সকল অপকর্মের হোতা, সহযোগী হোতা। অতএব অবশ্যই ভোটের মাঠে তাদেরকে বয়কট করবে। এবং তরুণ যে ভোটাররা রয়েছে রংপুর বিভাগীয় অঞ্চলে, এই তরুণ ভোটাররা তো সচেতন, তারা শিক্ষিত, তারা সজ্জন, তারা জানেন জাতীয় পার্টিকে কিভাবে বয়কট করে আমাদের রাজনীতি থেকে একেবারে আলাদা করে রাখতে হবে। প্রিয় দর্শক, তাহলে জাতীয় পার্টির কার্যক্রম এখন বন্ধ যতক্ষণ পর্যন্ত আদালতের নির্দেশ না আসে। ধন্যবাদ সবাইকে।